দেখো, উচ্চচাপের ক্ষেত্রে তোমরা এভাবে মনে রাখতে পারো যে উচ্চচাপ, উচ্চচাপ উচ্চতাপে কি হয়? পানি ফোটে। তাহলে উচ্চচাপ উচ্চতাপে যদি পানি ফোটে তাহলে আমরা কি করব? আমরা পানি ফোটায় চা বানাই খাবো। তাহলে এটা কি হবে আমাদের? চা, সি এ, চা। তাহলে উচ্চচাপ উচ্চতাপে আমরা কি করব? পানি গরম করব, পানি গরম করে চা বানাই খাবো। চা বলতে কি বোঝাইছি? চা বলতে এখানে মূলত বোঝানো হয়েছে এটা হচ্ছে ক্যারোটিড সাইনাস, এবং এতে এখানে বোঝানো হয়েছে aortic arch, aortic arch. So উচ্চচাপ ব্যারোরিসেপ্টর কোথায় কোথায় থাকে? এই রিসেপ্টরগুলো থাকে ক্যারোটিড সাইনাসে এবং অ্যাওর্টিক আর্চে। কীভাবে মনে রাখবা? উচ্চচাপে আমরা কি করি? পানি ফুটায় চা বানাই খাবো, এটা হচ্ছে সেই চা। আবার এই নিম্নচাপের রিসেপ্টরগুলো কোথায় কোথায় থাকে? দেখো, নিম্নচাপের শব্দটা বাংলা যদি আমরা খুঁজে বের করি সেটা কি, যে মানে চাপ কম, মানে চাপ নাই মানে প্যারা নাই আর কি। এই চাপ কম মানে টেনশন কম কাদের থাকে? যাদের টাকা পয়সা অনেক জমানো আছে, সঞ্চয় অনেক টাকা পয়সা আছে, তাদেরই তো চাপ নাই, তাই না? তাহলে এই যে নিম্নচাপ কাদের থাকবে? যাদের ডিপিএস এ যথেষ্ট পরিমাণ টাকা আছে, বুঝলেন? তাহলে নিম্নচাপ হচ্ছে যাদের ডিপিএস এ যথেষ্ট পরিমাণ টাকা আছে তাদের কোনো চাপই নেই, কোনো প্যারাই নেই। ডিপিএস বলতে কি? ডিপিএস বলতে কি আর্থিক কিছু না, এখানে আমরা ডিপিএস বলতে বুঝবো ডিপিএস এর ডি হচ্ছে ডান অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল, ডান অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল, এবং পিতে আছে পালমোনারি শিরাধমনী, পালমোনারি শিরা ধমনী, পালমোনারি শিরা ধমনী, পালমোনারি শিরা ধমনী কি এটা গত এপিসোডে দেখাইছিলাম। এবং সিস্টেমিক শিরাগুলো, বড় বড় যে সিস্টেমিক শিরাগুলো আছে, সিস্টেমিক শিরাগুলো কি কি ছিল? Superior vena cava, inferior vena cava, এগুলো কি ছিল আমি গত পর্বে দেখাইছি। পালমোনারি শিরা, পালমোনারি শিরা ধমনী কেন কি, সিস্টেমিক শিরা ধমনী কি ছিল, এটা আমি গত পর্বে দেখাইছি। এই জন্য এবার বিস্তারিত বলতে চাইছি না, তাহলে খুব টাইম লস হবে। সো এখানে সিস্টেমিক শিরা, বড় বড় সিস্টেমিক শিরা অর্থাৎ superior vena cava, inferior vena cava, এইগুলো। সো এই যে এতটুকু অংশের মধ্যে যা যা আছে, ও এখানে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে।